আল্লাহ, উনি তো আজকে আমাকে মেরেই ফেলবে।
তিশান মাটিতে পড়ে যাওয়ার পরে ওকে মারতে শুরু করলাম। মারতে মারতে ওর নাক মুখ ফাটিয়ে ফেলেছি। ক্যান্টিনের কর্মচারীরা তারপর বাকি যারা ছিল সবাই আমাকে ধরে একপাশে নিয়ে যায়, যাতে করে ওকে আর মারতে না পারি। ক্যান্টিনের মালিক বলল, স্যার আপনি শান্ত হন প্লিজ। আমি বললাম, কিভাবে শান্ত হব? হ্যাঁ, এই জানোয়ারের বাচ্চা আমার বউয়ের গায়ে হাত দিয়েছে। সে বলল, স্যার আমরা দেখছি বিষয়টা। ত্রিধা ভয়ে গিরগির করে কাঁপতেছে। সে জানে যে আজকে তার সাথে কি হতে চলেছে। তিশান মাটি থেকে উঠে দাঁড়ায়। তিশান বলে, আকাশ, কাজটা ভালো করলি না, এর ফল কিন্তু ভালো হবে না। এটা শুনে নিজেকে যা কন্ট্রোল করেছিলাম তাও আবার হারিয়ে ফেলেছি। দৌড়ে গিয়ে চেয়ার একটা উঠিয়ে নিয়ে সজোরে ও শরীরের মধ্যে বাড়ি মারলাম। সাথে সাথে ও আবার মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু এবার ষাঁড়ের মতন চেঁচিয়ে উঠেছে। কুত্তার বাচ্চা, কি বললি তুই? এর ফল ভালো হবে না? যা, আমিও দেখব তুই কি করতে পারিস। তিশান এবার আর মাটি থেকে উঠে দাঁড়াতে পারে না, খুব জোরে ব্যথা পেয়েছে সে। ক্যান্টিনের মানুষজন তাকে একটা সিএনজিতে করে হসপিটালে পাঠিয়ে দেয়, কারণ সবাই জানে আর কিছু সময় যদি এই মানুষটা এখানে থাকে তাহলে আকাশের হাতে সে খুন হয়ে যাবে। আকাশের শরীর রাগে ফেটে যাচ্ছে। সে তিধাকে ধরে এনে গাড়িতে বসায়, তারপর গাড়ি সোজা টান দিয়ে বাড়িতে চলে আসে। গাড়িতে থাকাকালীন সময়ে তিধা ভয়ে কাঁপছিল আকাশের রাগ দেখে। বাড়িতে এসে সোজা তিধাকে টেনে নিয়ে উপরের রুমে চলে যায়। বাড়ির সবাই তো অবাক। আকাশের মা বলল,
এই আকাশের বাবা, ছেলের কি হয়েছে যে সে এত রেগে আছে? বৌমাকে কিভাবে টেনে হিঁচড়ে উপরে নিয়ে গেল আল্লাহ জানে। তিধা কোনো ভুল করেছে কিনা? তিধা যদি কোনো ভুল করে থাকে তাহলে আজ সে শেষ।
আকাশের বাবা বলল, আমিও জানি না কি হয়েছে, হয়তো বৌমা কিছু একটা ভুল করেছে। তিধাকে রুমে নিয়ে গিয়ে ঠাস করে রুমের দরজা আটকে দিলাম। কি রে জানোয়ারের বাচ্চা, তুই আর তিশান কি করছিলি একে অপরের হাত ধরে?
বিশ্বাস করেন আমি কিছু করিনি, সে এসে জোর করে আমার হাত চেপে ধরেছে।
এত কিছু আমি জানতে চাই না, কিন্তু সে তোর হাত ধরলো কোন সাহসে? কি আদর করে মাথায় তুলে ফেলেছি তাই তো? দাঁড়া, তোর ভূত নামাচ্ছি মাথা থেকে। পাশেই বিছানার ঝাড়ু ছিল, সেটা মুঠ করে হাতে নিয়ে ইচ্ছা মতো মারতে আরম্ভ করলাম। কুত্তার বাচ্চা, তোর কত বড় সাহস, তোরা আমাকে ফাঁকি দিয়ে এসব উল্টাপাল্টা কাজ করিস? মারতে মারতে পুরো ঝাড়ু শেষ। এবার কোমর থেকে বেল্ট খুলে নিয়ে মারতে আরম্ভ করলাম। জানোয়ার, তোকে আজ মেরেই ফেলবো আমি। মার খেয়ে তিধা অঝরে কান্না করছে আর বারবার মিনতি করছে ওকে ছেড়ে দেওয়ার জন্য। মারতে মারতে মাটিতে ফেলে দিয়েছে আকাশ তাকে।
প্লিজ আমায় ছেড়ে দিন, আমার খুব লাগছে।
লাগুক, তোর হাত ধরেছে সে, তোর হাত আমি শেষ করে ফেলবো বলে ওর হাত ফ্লোরের উপরে রেখে পা দিয়ে ধরলাম। কুত্তার বাচ্চা, বল যে আর কোনোদিন কোনো পুরুষের সাথে এসব করবি কিনা।
না না, আমি আর কোনোদিন কারোর হাত ধরবো না।
আম্মু, আমার হাত।
বাইরে থেকে আকাশের মা বাবা দরজায় বাড়ি দিচ্ছে। আকাশের বাবা বলল, আকাশ বাবা কি হয়েছে, বৌমাকে এভাবে মারছিস কেন? আমি বললাম, তোমরা এখান থেকে চলে যাও, না হয় কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আকাশের মা বাবা ভয় সেখান থেকে চলে যায়, কারণ সে জানে আকাশ কেমন পাগল, যেটা বলে সেটাই করে ছাড়ে। খুব লাগছে তাই না? আমারও খুব লেগেছে। আমার বউকে অন্য পুরুষ স্পর্শ করলো কিভাবে? তোর এই হাত আমি শেষ করে দিব। হাতের উপর পাড়া দিয়ে ধরে ত্রিধাকে বেল্ট দিয়ে মারতে আরম্ভ করলাম। ত্রিধার রুহু যেন বের হয়ে যাচ্ছে। এত জোরে হাত চেপে ধরেছে যে মনে হয় হাতটা এখনই থেতলে যাবে।
আপনার পায়ে পড়ি, প্লিজ আমায় এবারের মতন মাফ করে দিন। আর কোনোদিন কারোর সামনেও যাব না, হাত ধরা তো দূরের কথা।
বাকিগুলো বলবে কে? আমি যা যা বলবো তাই শুনবি, মুখের ওপর কথা বলবি না, আর কোনো পুরুষের সাথেও কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ, তাই করব। আপনার সব কথা আমি মেনে চলবো। প্লিজ আমায় রেহাই দিন, আমার খুব কষ্ট হচ্ছে।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
যা, এবারের মতো আর কিছু করলাম না। ভবিষ্যতে যদি এমন কিছু শুনি বা দেখি তাহলে জীবন্ত কবর দিয়ে ফেলবো তোকে। ত্রিধা ফ্লোরের ওপরে মরার মতন পড়ে আছে। আকাশ ত্রিধাকে ছেড়ে দিয়ে গিয়ে আয়নার মধ্যে ঠাস ঠাস করে ঘুষি বসিয়ে দেয়। চোখ দিয়ে অঝরে পানি ঝরে পড়ছে তার। হে আল্লাহ, কি দোষ করেছি আমি যে ভালোবাসার মানুষটা আমার থেকে দূরে সরে যেতে চায় এভাবে? কি এমন দোষ করেছি আমি যার ফলে পরপুরুষের সাথে তাকে দেখতে হবে? ত্রিধার কাছে গিয়ে ওকে ফ্লোর থেকে উঠিয়ে নিলাম। তারপর শক্ত করে বুকের সাথে জড়িয়ে ধরলাম। কলিজা রে, তুই কেন এমন করিস? তুই কি বুঝিস না যে আমি তোকে কতটা ভালোবাসি? পরপুরুষের সাথে তোকে দেখবো সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
কথা বলার মতো শক্তি নাই। জানি না কোন ভাগ্যের দোষে আমার পদে পদে সাজা ভোগ করতে হচ্ছে। চুপচাপ মানুষটার বুকের মধ্যে পড়ে আছি। চুলগুলো উড়ে এসে চোখে পড়েছে, সেটা যে হাত দিয়ে সরাবো সেই শক্তিটা পর্যন্ত শরীরে নাই।
এই কলিজা, কথা বলছিস না যে? তুই বল, আমার কি দোষ? আমি কি ইচ্ছে করে তোকে মেরেছি? প্লিজ কখনো ছেড়ে যাস না আমাকে। তিন সত্যি বললাম, মরে যাব। কলিজা প্লিজ আমায় একা করে দিস না। তুই ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। তুই যে আমার সব, আমার ময়না পাখি, আমার পরী তুই, আমার রাজ্যের রানী তুই। রানী ছাড়া রাজা কিভাবে ভালো থাকে?
আসছে। বেরেহেম ভাবে মেরে এখন আবার আদিক্ষেতা করা হচ্ছে। খাটাস, দেখিস তোর ভালো হবে না, তোর বউ মরবে। আল্লাহ, না না না, তবা তবা, কি বলছি আমি এসব? ওর বউ তো আমি, আমি মরবো না। অ্যানাকোন্ডা, তুই মরবি দেখিস।
এই পরী, কথা বলছো না যে?
কি বলবো?
এই যে এত সময় বললাম কথাগুলো।
জানি না আমি কিছু।
আচ্ছা, তোমার জানতে হবে না, বলে ওর কপালে অনেকগুলো চুমু এঁকে দিলাম। কান্না করছি আর ত্রিধার কপালে পাগলের মতো চুমু খাচ্ছি।
লোকটার কান্নাটা যেন একদম বুকে এসে লাগছে। জানি না মানুষটা আমাকে এত ভালোবাসে, কিন্তু তাও কেন ওনার উপরে আমার কোনো ফিলিংস কাজ করে না। মানুষটা আমাকে পাগলের মতো চুমু খেয়েই যাচ্ছে। ইচ্ছে করছে মানুষটার আচরণে সাড়া করি, কিন্তু কোনো এক কারণে সেটা করতে পারছি না।
কিছু একটা আমাকে বাধা দিচ্ছে। মানুষটা একটু পর আমাকে ছেড়ে দিয়ে কোলে তুলে নিল, কিন্তু হঠাৎ এই মাগো বলে চেঁচিয়ে উঠল।
হাতের কোথাও হয়তো ব্যথা পেয়েছি, খুব ব্যথা করছে। তাও ত্রিধাকে কোল থেকে নামাইনি, ওকে নিয়ে গিয়ে খাটে শুইয়ে দিলাম। তারপর হাতের দিকে লক্ষ্য করতে চোখ জোড়া কপালে উঠে গেল। ত্রিধাও আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। তখন আয়নায় ঘুষি মারায় হাতের মধ্যে কাচের টুকরো একটা ঢুকে গিয়েছে। রক্ত পড়ে পুরো ফ্লোর লাল হয়ে গেছে, অথচ আমার কোনো খবরই নেই। ত্রিধা তাড়াতাড়ি করে আমাকে বসালো।
এই, একদম নড়বেন না।
মেয়েটার দিকে হা করে তাকিয়ে আছি। আমার এই অবস্থা দেখে মেয়েটার কেমন যেন কষ্ট হচ্ছে, সেটা স্পষ্ট ফুটে উঠেছে চেহারায়। হাত থেকে কাচের টুকরোটা বের করে ওয়াশ করে দিল জায়গাটা, তারপর ব্যান্ডেজ করে দিল। সারাদিন আর দুজনের একজনও নিচে নামিনি, কেউ আমাদেরকে বিরক্তও করেনি। রাতের বেলায় নিচে নেমেছি খাওয়ার জন্য। আম্মু বলল,
কিরে, তোদের দুটোর সমস্যা কি বলতো? কি চলছে তোদের মাঝে আমায় একটু বলবি?
আম্মু বাদ দাও না ওসব কথা।
আচ্ছা যা, বাদ দিলাম, কিন্তু হাতে কি হয়েছে?
কেটে গিয়েছে।
তোদের যে আর কি বলবো ভেবে পাই না। বেশি কেটেছে?
না, অল্প।
আচ্ছা যা হয়েছে হয়েছে, সবটাই আমাদের জানা, আর কথা বাড়াতে চাচ্ছি না, তোরা খেতে আয়।
সবাই মিলে খেতে বসেছি, কিন্তু আমার হাত তো কাটা, খাবো কি করে? আম্মু সেটা বুঝতে পারলো। আম্মু বলল,
বৌমা, আকাশকে খাইয়ে দাও, ওর হাতে তো কেটে গিয়েছে।
ত্রিধা বলল, ত্রিধা আমাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু বিপত্তি বাঁধলো অন্য কিছুতে।
জি আম্মু।
ত্রিধার ধবধবে সাদা পেটের দিকে নজর গেল। ইচ্ছে করছে জড়িয়ে ধরে কয়েক রাশ চুমু এঁকে দেই। যেই ভাবা সেই কাজ। কেউ না দেখে মতো ঠুস করে একটা চুমু বসিয়ে দিলাম। সাথে সাথে মিলি চেঁচিয়ে উঠল। মিলি বলল,
ভাইয়া, এটা কি করলি তুই?
আল্লাহ, শেষ আমি। শয়তানটার হাতে ধরা খেয়ে গেলাম। এখন তো পুরো প্রেস্টিজের 12টা বাজিয়ে দেবে।